সন্ধ্যার পর থেকেই যেন এক রঙিন দুনিয়া। সুপারশপের সামনেই সারি সারি মেয়েরা দাঁড়িয়ে আছে। তাদের চোখে চোখ পড়লেই কাছে এসে ধরিয়ে দেয় একটা ক্যাটালগ। প্রশ্ন জাগে, কি আছে সেই ক্যাটালগগুলোতে? রাত বাড়ার সাথে সাথে এখানে কেমন পরিবেশ তৈরি হয়? আজ আমরা তাই দেখব। কিন্তু মনে রাখুন, এটি মালয়েশিয়া, একটি মুসলিম দেশ। তবু এমন কিছু এখানে ঘটে যা অনেকেরই ধারণার বাইরে। তবে বাস্তবতা আর ধারণা সবসময় এক নয়। সেই বাস্তবতাকেই জানার জন্য আজ আমরা ঘুরে দেখব মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের রাতের জীবন। রঙিন এই দুনিয়া আসলে কতটা রঙিন? রাত নামতেই আলোকিত হয়ে ওঠে শহরের প্রতিটি কোণ। রাস্তায় বাজে গান, হাসির শব্দে ভরে যায় পুরো এলাকা। রাত যত গভীর হয়, ততই খুলে যায় শহরের আসল রূপ। নিচের লাল বাটনটি চাপতে ভুলবেন না। সন্ধ্যার পর স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে। রাত যত বাড়ে, ততই জমে ওঠে উৎসবের আমেজ। রাস্তার পাশে দেখা যায় নানা সাজে তরুণ তরুণীরা। কেউ হাতে ক্যাটালগ, কেউ আবার কথা বলছে ইশারায়। মজার ব্যাপার হল, এখানে ছেলে মেয়ে উভয়েই ক্যাটালগ হাতে দাঁড়িয়ে থেকে গ্রাহকদের কাছে এসে নিজেদের সার্ভিস সম্পর্কে জানায়। Spa service, massage, women oil সবই খোলা বাজারে অফার করা হয়। পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডের মতোই এখানে এসব বেশ জনপ্রিয়। এখানে টাকা থাকলেই আপনি পেতে পারেন প্রায় সব কিছু। রাত যত গভীর হয়, বার আর ক্লাবগুলো হয়ে ওঠে আরও রঙিন। রাস্তা দিয়ে হাঁটলেই টের পাবেন এই শহরের রাত যেন এক উৎসব। আলো, গান আর রঙিন পোশাকে সজ্জিত নারীরা মিশে যায় শহরের আবহে। এখানকার মানুষদের কাছে এটি নিত্যদিনের ব্যাপার। দিনভর পরিশ্রম শেষে তারা রাতকে উপভোগ করে নিজেদের মতো করে। পুরুষ মহিলা সবাই মেতে ওঠে বিনোদনের খোঁজে।
Kuala Lumpur এর কেন্দ্রীয় এলাকাগুলো, যেখানে বার, ক্লাব আর স্পা সেন্টারগুলো গড়ে উঠেছে, এসব জায়গা এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। বাংলাদেশ, ভারত, নেপাল, চীন সহ নানা দেশ থেকে আসা পর্যটকরা এই শহরের রাতকে নিজেদের প্রিয় মুহূর্তে পরিণত করেছে। এখানে আপনি কতটা আনন্দ উপভোগ করবেন তা নির্ভর করবে আপনার পকেটের টাকার উপর। এখানকার স্পা কর্মীরা বেশ দক্ষ ও পেশাদার। সার্ভিস চার্জ সাধারণত শুরু হয় ত্রিশ রিঙ্গিত থেকে, তবে প্রিমিয়াম সার্ভিসের দাম যেতে পারে আরও অনেক উপরে। সবকিছুই নির্ভর করে আপনি কি চান এবং কত দিতে পারেন তার উপর।
প্রতিবছর মালয়েশিয়ায় চাইনিজ সাংস্কৃতিক উৎসব বেশ জাঁকজমকভাবে পালিত হয়। পনেরো থেকে বিশ দিনব্যাপী এই উৎসবে সাজানো হয় নানা রকম দোকানপাট। কসমেটিক্স, খাবার, পোশাক, ফলমূল সবই পাওয়া যায় এক জায়গায়। সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর একটি হল স্টেট মার্কেট, যেখানে সন্ধ্যার পর পা রাখলে ভিড় ঠেলে হাঁটাও কঠিন। এখানকার এক বিশেষ ফল ডুরিয়ানের ঘ্রাণ দূর থেকেই টের পাওয়া যায়।
তবে শহরের এই জাঁকজমকের পিছনে রয়েছে অন্য এক বাস্তবতা। যখন শহর রঙে রঙে ভরে ওঠে, তখনই অনেক শ্রমজীবী মানুষ রাত কাটায় ফুটপাত বা ব্রিজের নিচে। কেউ কাজের সন্ধানে এসেছে, কেউ আবার ভাগ্যের চাপে এখানে আটকে গেছে। মালয়েশিয়ার ছোট্ট এক চায়না টাউনও রয়েছে, যেখানে চীনের পোশাক, খাবার আর সংস্কৃতি গেঁথে গেছে স্থানীয় জীবনের সঙ্গে। এখানেও আছে আনন্দ, আছে জীবনযাপন, যেখানে স্থানীয় আর পর্যটক সবাই মিশে যায় একসাথে। ভিডিওটি শেষ করার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও কমেন্ট করে আমাদের অনুপ্রেরণা দিন। আরও এমন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।